ये मार्शल लोग नौकरी करता है, इसका साथ मारपीट करने का मेरा काम नहीं है। ये मार्शल लोग नौकरी करता है, इसका साथ मारपीट करने का मेरा काम नहीं है।
এই বিরোধী দলনেতা মাত্র কয়েক মাস আগে বলেছিল যে দু হাজার ছাব্বিশের পর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু বা মুসলমান এমএলএদের বিধানসভার বাইরে ছুঁড়ে ফেলবো।
সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two. বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, করে তুলে রাস্তায় ফেলবো, করে তুলে রাস্তায় ফেলবো।
কিন্তু দু হাজার ছাব্বিশের আগে যে সেই খেলা নিজের সঙ্গে হয়ে যাবে তা মনে হয় ঘুণাক করে টের পায়নি বা বুঝে উঠতে পারেনি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনা কি? ঘটনা গত পরশু তৃণমূল কংগ্রেসের যে ভাষা আন্দোলনের মঞ্চ ছিল মেয়র রোডে, তা খুলে দিয়েছে সেনাবাহিনী। সে খবর আপনারা দেখেছেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে শাসক বিরোধী তরজা একেবারে সপ্তমে উঠেছিল। আর সেই আবহে গতকাল বিধানসভায় নিন্দা প্রস্তাব এনে চরম হট্টগোল শুরু করে দিয়েছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির বিধায়করা। এবং সেই বিশৃঙ্খলাকে এতটাই চরম মাত্রায় নিয়ে গিয়েছিল শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টির বিধায়করা যে শেষমেশ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছিল।
এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন।
ব্যাস, সাসপেন্ড হওয়ার পর শুভেন্দু অধিকারীর হুম্বিতুম্বি আরো কয়েক মাত্রা বেড়ে গেল এবং তাকে দেখে দেখে ভারতীয় জনতা পার্টির অন্যান্য বিধায়করা আরো বিধানসভার অন্দরে একেবারে চরম হট্টগোলের পরিবেশ তৈরি করলো। শুভেন্দু অধিকারী সেখান থেকে কোনো মতে বেরোতে রাজি নয়। আর যা দেখে শুভেন্দু অধিকারীকে মার্শাল দিয়ে বিধানসভা বা হাউসের বাইরে বের করে দেওয়ার নির্দেশ দেয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তবে মার্শাল আসার পর মার্শালদের আর শুভেন্দু অধিকারীকে বার করতে হয়নি। Don't touch my body, I am male you female বলে শুভেন্দু অধিকারী সাঙ্গপাঙ্গ নিয়ে বিধানসভার বাইরে বেরিয়ে গিয়েছিল। না হলে এই যাত্রায় শুভেন্দু অধিকারীকে ওই ধ্রুব সাহার মতো আরো একবার ওই মার্শালদের ঝুলন দোলায় দোলার সৌভাগ্য প্রাপ্তি হতো।
ইতিমধ্যে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিক্ষোভের পর কিন্তু ধ্রুব সাহাকে চ্যান তোলা করে নিয়ে যাওয়া হচ্ছে, একেবারে একেবারে চ্যান তোলা করে নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা, ধ্রুব সাহাকে নিয়ে নয় একটু পরে আসছি, তার আগে একটা কুকুরকে দেখুন যে গতকাল কর্পোরেশনের ডগ স্কোয়াড বা কুকুর ধরার গাড়ি থেকে পালিয়ে গিয়ে বিধানসভার বাইরে দেখুন কিভাবে ভৌ ভৌ করছিল।
দাদা, শুভেন্দুদা, কলকাতা পুলিশ ট্রাক আটকে দিয়েছে ভারতীয় সেনার এবং ব্লকে ব্লকে প্রতিবাদ করছে তৃণমূল। কাদের বিরুদ্ধে? সেনার বিরুদ্ধে। শুভেন্দুদা, শঙ্করদা, কি মনে হয়? শঙ্করদা,
আশা করি কুকুরটির গলার আপনাদের ভীষণ পরিচিত, নাম চন্তু পান। ভারতীয় জনতা পার্টির বাইপাসের ধারে যে দ্বিতীয় পার্টি অফিসটা আছে সেখানে বাঁধা থাকে। তবে হ্যাঁ, ছাড়া পেলে একেবারে নখ দাঁত বার করে ছুটে গিয়ে কামড়ে আঁচড়ে প্রভুর মন জয় করে। কিন্তু কি দুর্ভাগ্যের বিষয়, আজকের এত ঘেউ ঘেউ করার পরেও প্রভু তাকে পাত্তা দেয়নি বিধানসভার বাইরে। তাহলে ভাবুন, প্রভুর পা চারটে চারটে বুট পালিশ করে দিতে দিতে আজকের কি করুণ দিন এসে দাঁড়িয়েছে এই চার পয়সার সারমেয়দের।
ड्रग दो, ड्रग दो, ड्रग दो, ड्रग दो, ड्रग दो, मुझे ड्रग दो, मुझे ड्रग्स दो। वो कहती है मुझे ड्रग दो, मेरे लिए गांजा लाओ, चरस लाओ, एम डी एम ए लाओ, एक्सटीसी लाओ।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
দু হাজার ছাব্বিশের পর ওই দুইটি কুসুম আর চন্টু পানদেরও এই একই রকম অবস্থা হবে। এরা সাংবাদিক, এরা সাংবাদিকতার লজ্জা। সংবিধানের চতুর্থ স্তম্ভ হিসাবে মিডিয়ার যে জায়গাটা আছে সেই জায়গাটা এরা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নষ্ট করছে। বুমের তার জড়িয়ে এদের গলায় দড়ি দেওয়া উচিত।
বিরোধী দলনেতা শুভেন্দু জিন্দাবাদ, বিরোধী দলনেতা শুভেন্দু জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
वाह क्या सीन है।
কেবল চন্টু পানের দোষ দিয়ে লাভ আছে? কি অবস্থা দেখুন, এ এক আরো বড় সারমেয়। হ্যাঁ, ইনি হচ্ছে ভারতীয় জনতা পার্টির দল বদলু বিধায়ক মিহির গোস্বামী, যার নাম রয়েছে এসএসসি দুর্নীতি মামলায় সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে দুর্নীতির তালিকায়, ওই চাকরি বিক্রির তালিকায় দাদা দিব্যেন্দু অধিকারীর পরে।
পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বিধানসভার বাইরে দাঁড়িয়ে একটা নির্বাচিত সরকার, জনগণের দ্বারা একটা নির্বাচিত সরকারকে পাকিস্তানের দালাল বলছে। এটা যদি কোনো রাজনৈতিক মঞ্চ হতো, সভা সমিতি হতো এবং সেখান থেকে শাসক দল, সরকারের শাসক দল তৃণমূল কংগ্রেসকে যদি পাকিস্তানের দালাল বলতো, বিষয়টা আলাদা। কিন্তু একজন নির্বাচিত প্রতিনিধি হয়ে একটা নির্বাচিত সরকারকে পাকিস্তানের দালাল বলছে, না, ওনার বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করা যাবে না বা কোনো রকম ব্যবস্থা নেওয়া যাবে না, কারণ ওনার মাথার উপর রক্ষা কবচ আছে কলকাতা হাইকোর্টের। উনি ভারতের পশ্চিমবঙ্গের সরকারের কি পাকিস্তানি দালালি দেখেছে বা পাকিস্তানের সঙ্গে যোগসাজশ দেখেছে তা উনি খুলেও বলেননি বা বলার ক্ষমতাও ওনার নেই, এবং পশ্চিমবঙ্গের মানুষ তা দেখে উনি। কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ, গোটা দেশের মানুষ দেখেছে ওনার বাবা আমেরিকার দালালি করেছে, ওনার বাবা আমেরিকায় ছুটে গিয়ে ট্রাম্পের গলা জড়িয়ে আমেরিকার দালালি করে এসেছে।
The words of candidate Trump, अब की बार ट्रम्प सरकार, अब की बार ट्रम्प सरकार।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
তাহলে এনাকে কোন দেশের দালাল বলবে? আমেরিকার দালাল? না, তা একেবারে বলা যাবে না, কারণ উনি আগে আমেরিকার দালাল করতো, এখন কিন্তু আর আমেরিকার দালালি করে না। আমেরিকা কান মোলা দিয়েছে, কান গরম হয়ে গিয়েছে, উনি সোজা চীনিদের কাছে ছুটেছে, সোজা চীনে ছুটে গিয়েছে শি জিনপিং এর কাছে। এখন উনি শি জিনপিং এর দালাল। যদি জানা যেত ওনার জন্মটা সত্যি বায়োলজিক্যাল না নন বায়োলজিক্যাল, তাহলে ডিএনএ টেস্ট করে একবার দেখা যেত যে ওনার রক্তের মধ্যে কোন গ্রুপ, কোন কণিকাটা বেশি আছে, যার জন্য উনি এত জন্মগত মিথ্যা কথা বলে।
चाइना के साथ उनकी इन जो हरकतों के खिलाफ आवाज उठानी चाहिए थी, लाल आंख कर करके चा, चाइना को समझाना चाहिए था। चाइना के साथ उनकी इन जो हरकतों के खिलाफ आवाज उठानी चाहिए थी, लाल आंख कर करके चा, चाइना को समझाना चाहिए था।
হ্যাঁ, এটা ছিল ওনার দোগলাগিরি, সব থেকে বড় হাই লেভেল হাই টপ দোগলাগিরি। উনি যখন মুখ্যমন্ত্রী ছিল, যখন কেন্দ্রে মনমোহন সরকার ছিল, তখন মনমোহন সরকারকে উনি গুজরাট থেকে এই হুমকিগুলো দিয়েছিলেন, চীনকে কিভাবে সবক শেখাতে হবে, চীনকে কিভাবে শিক্ষা দিতে হবে। আর এই দোগলাগিরির পর ওনার আরেকটা ভিডিও দেখাচ্ছি, যেটা আছে হাই লেভেলের ঢপবাজি।
बर्तन को उल्टा करके उसमें छेद करके एक पाइप डाल दी और जो गटर से गैस निकलता था वो पाइपलाइन से उसके अपने चाय के ठेले में ले लिया और वो चाय बनाने के लिए उसी गैस का उपयोग कर करके चाय बनाता था। सिंपल सी टेक्नोलॉजी।
यहाँ कूड़े से कांचन बनाने की योजना है, यानी कूड़े से सोना बनाना। वो मशीन जल्दी तैयार हुई जा रही है। थोड़ी समस्या है, जब हो जाएगी तो मेरठ में कूड़े से सोना बनेगा, ये है।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আচ্ছা, প্রথমে দেখলেন দোগলাবাজি, তারপরে দেখলেন হাই লেভেলের ঢপবাজি, এবার দেখবেন চরম বেইজ্জতি। কারণ ওনার তো প্রচুর গুণ, ওনার গুণের কোনো শেষ নেই, ওনার এত গুণ, সে গুণে আমরা মোহিত হয়েছি, গোটা ভারতবাসী মোহিত হয়েছে, এখন গোটা বিশ্ববাসী মোহিত হচ্ছে, গোটা বিশ্ববাসী ওনার গুণে মোহিত হচ্ছে। ওনার চরম বেইজ্জতিটা দেখুন।
उन्होंने कहा आजादी के साठ वर्ष बाद कहा गया कि हम आदमी नहीं हैं, कुत्ते के पिल्ले हैं।
जिसने कहा हो उसने गलत किया हो। कौन है वो ऐसा कहने वाला?
ये आपने कहा था।
হ্যাঁ, তাহলে বুঝলেন তো উনি গতকাল কি বলে এবং আজকের কি বলে, তার মধ্যে কোনো তালমিল নেই। উনি যখন কলকাতা আসে তখন বলে কলকাতার সঙ্গে ওনার খুব পুরনো রিস্তা, উনি চৌত্রিশ বছরের শিশু থাকার সময় কলকাতায় মেট্রো দর্শন করতে এসেছিল। হ্যাঁ, চৌত্রিশ বছরের শিশু, উনি বলেছিলেন আমি যখন ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, তখন আমি কলকাতায় মেট্রো দর্শন করতে এসেছিলাম। যদিও ওনার চৌত্রিশ বছর যখন বয়স তখন কলকাতায় মেট্রো চলা শুরু হয়েছিল। তো এই ঢপবাজি, এই হাই লেভেলের ঢপবাজিগুলো উনি দিনের পর দিন দিয়ে যাচ্ছে, আর তাতে সমস্ত ভক্তমণ্ডলী গ্লাস গ্লাস গোমূত্র পান করে জয় ফেকুজির জয় বলে যাচ্ছে। তো আপনারা তো জয় ফেকুজির জয় বলেন না, তো অন্তত দয়া করে আমাদের রাজ্যের যেহেতু উনি বিরোধী দলনেতা, বলুন জয় বিরোধী দলনেতার হাই লেভেল ঢপবাজির জয়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।